ছোট গরুটা ওইটা আদাতে, ওইটার মা যেটা, আর এইটার মারে বেঁচে লাইছি, এটার মা হিসাবে আমার সবার প্রথম বাচ্চা।
ওইটার মা কোনটা? এটা
এই গরুটা আছে না, আদাতে যে বাচ্চা দিছে, আদাতে বাচ্চা দিলে দুধ কম দেয়।
হুম
ওর মারও দুধ মনে করেন আঠারো কেজি বিশ কেজি দুধ হইতো।
আচ্ছা,
এই ফিরে আঠারো কেজি বিশ কেজি দুধ হান্ড্রেড পার্সেন্ট। তারপরে আবার আমি আরো আগে ভাগে রেস্ট দিতেছে রে, চার মাস হয়ে গেছে আরে মনে করেন দুধ পানাই না। কথা বলছেন না?
তো কত হইলে দিবেন? একবারে কন না, একটু কমায় দেন, কমায় দেন ভাই, এমন করেন না।
আর ওই কুয়ে দিছে আমি কি এর লগে তো আর আমি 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 তো আরো বেশি চাই, এর লগে তো আর এত এত বেশি নেই।
কত কইছেন? কত কইছেন?
আমি দুইশো কুয়ে দিছি।
কোন কোন আমার না বেচছেন?
আমি বলছি, না না আমি জবান দিই নাই আমার কি
ওডি ওডি ওই দুইটা।
না। এইটা আছে না, এইটা থেকে একটু ই আছে, এইটা একটুখানি যে পায়ে একটুখানি ব্যথা পাইছিল না, এটার লেগে মনে করেন একটু একটুখানি হয়েছে, একটুখানি শুকায় গেছে।
হুম একটু শুকাইছে।
মানে এইটার থেকে বড় আছে এইটা আবার ঠিক হয়ে যাবে এই কয়েকদিনের মধ্যে।
এখন কোন কত দিব কোন?
ওই কই দিছি তো, আর কম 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 দিন না,
না
আমি তো আমি সেট
নেন, দেখেন ঠিক আছে তো?
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয়।
এই দুইটা নিয়ে নিছি। এইটা অনেক মানে সুন্দর, আর এটা একটু যে ওই মাচাগুলোর ভিতরে পা ঢুকছে দেখে একটু হালকা ব্যথা পেয়েছিল, বাট না it's okay.
যা করুক
ওইটা তো হিউজ মাশাল্লাহ,
এই মন জাতের গরু মিলে যে
সুন্দর। যাক, এই পূর্বাশা এগ্রোতে নতুন মেম্বার আসতেছে, আর আরও মেম্বার আসে কিনা এটা একটু অপেক্ষা করেন, দেখা যাক। আমি শিওর না এখনো, একটু কনফিউজড আর বুঝতেছি না। তো আপাতত এই দুই মেম্বার নিয়ে খুশি থাকেন, তারপরে দেখি বাকিটা কি করা যায়।
আসছি হচ্ছে খাসি দুইটা নেওয়ার জন্য। দেখেন কি লাগাই দিছে, এটারে বাঁধছি কিন্তু ওইটা রাস্তায় না, তা আপনারে নিয়েই দৌড় দেয়।
ধরুন ধরুন।
ধরে ধরে পান যাইতে ধরে লা। হ্যাঁ
কানা শক্তি, কানা তোলা শক্তি নাই।
কি সিরিয়াস ওই সিরিয়াস তুই।
বললাম না ডবল করে দিবা,
কইছি যে এবার এবার বুঝুন না নাকি?
ডবল করে ডবল করে দাও।
হ্যাঁ, দুইটা দড়ি মিলাই যে এবার ই করে মোটা করে দিবাই।
ওই যে দুটো, ওই দুটো একখানা করে, এই দুটো দাও একবারে ডবল করে দিবার বললাম না।
বাধা শেষ, কাকা আবার এই রশি একটা করে দিয়ে নিশ্চিন্তে ছিল। দুইটারে নিয়ে যাব। হুম হুম
হ্যাঁ পারিস না, পারিস না, মারলে তো হইতেছে না, তো তো চলতো না।
চলেন।
জাল লাগবো।
হ্যাঁ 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 দে হিন্দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে মারে না,
মারাস না।
হ্যাঁ
এই খামার এই জন্ম তো, এখান থেকে তো বেরোয় নাই কখনো।
যা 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 যা। আচ্ছা রে লড়েও না রে
না,
পুষ্কি দম।
গেটের বাইরে গেলে গেলে না।
হেই রে গা গেলে আরে না রে
দাও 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 এটা দাও।
সাইডা দিলে ওখানে জায়গা দৌড়িয়া ঘাস খাইবা, আর ওখান তো যাইবো গা।
আল্লাহ, গলায় মনে হয় ইয়া লাগতেছে নাকি?
না
কেমনে নেন?
আচ্ছা যা যা যা, বুঝাই বুঝাই লে
যা যা যা
যা যা
কোলে করে এলো।
যা যা, বাবা রে বাবা। হুম
যা।
হুম,
আমি ভয়ে আছি যে কাকারে না রাস্তায়। আসো, এই যে নাও নাও, এই যে ধরো, আসো আসো এদিকে, তুমি তুমি এদিকে আসো, ভ্যা করা লাগবে না, আসো।
একটা দরকার তালা
এই ছেড়ে দাও, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
আর তো না আমাদের। বাবা
ও মা গো, আল্লাহ।
এটা ডরে না তুই
ও আরো ছোট জন তো আছে।
হেডে গিয়ে হারে মারি ফেলছে ছাগল।
রে
তামিম
লুলুর সাথে দেখা হয়েছে। লুলু আর কি, এরা কি র্যাক র্যাক দিতে আসছে মনে।
খুব বাইকে বাই বাই উল্টা।
এই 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 তুমি সরো, হঠাৎ করে দেখছেন লুলু লোম খাড়া করে দিছে। একটু নিয়ে বাইরে ছেড়ে দেন। এই যে এই খট্টির কথা বলছি। আরে বাবা,
ডরে না।
কোনটার গায়ে টুং টুং করে? ও এটা, ও এই, যাও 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 যাও। ওদের অর্ধেক সাইজ হবে, তারপরও কেমন করতেছে, মানে এলাকা ওদের তো। হ্যাঁ আর যায় না, আল্লাহ অর্থ। কই যাও তুমি? আরে হাম্মা ওখানে খোলা সব হাম্মা। কঠিন র্যাগিং চলতেছে, ও দিতেছে ওকে, আর লুলু ওই যে দেখেন। আচ্ছা তোদের কি হয়েছে? মুখ ভরা খাওয়া, পেটেও খাওয়া। এই ওরা এখন থেকে এখানেই থাকবে। এই যে
ইস, পাড়া খাবে আল্লাহ।
আল্লাহ, সব ওরে ধরো।
কোলে নাও।
কেমন করছে।
দেখছো, দেখছো লুলুর মুখটা দেখছো তো? এই তোদের কি লজ্জা শরম হায়া কিচ্ছু নাই? আরে একটা মানুষ আসছে, একটা ছাগল আসছে নতুন, মানে একেবারে ওইটা তাদের একটা জায়গা ফিক্স করছে যে এখানে উঠতে দেবো না, খবরদার। এই উঠো, আসো, যাও যাও।
লুলু বকা দিচ্ছে।
লুলুর মুখটা দেখছো?
লুলুর বয়স হয়েছে, দাড়ি বড় হয়েছে।
মাঝা মাঝা মাঝি বয়স। যাও।
এই এই ওরে ধরো, পাড়া খাবে। আল্লাহ,
কে ও বাচ্চা বোঝো না, ও তো কাইন্ড অফ ভয় পাচ্ছে, আর ওরা তো মুরব্বি টাইপ তো।
পায়ে পাড়া লাগে না ওইটা।